স্বার্থপর। নিস্তব্ধ এক রাতে তারাদের সাথে মধুর আলপনা আঁকব বলে পুকুর ধারে বসে অপলক আকাশের দিকে চেয়ে আনমনা ভাবছি। চারিদিকে বাতাসের শু শু শব্দ, নিস্তব্ধ সব কিছু। ঝিঝি পোকারাও যেন ঝিঝি করে ডাকতে ভুলে গেছে। কেমন যেন ফিকে সব কিছু। তারাদের দলরাও একসাথে আড্ডা দেয় না। স্বার্থপরের পরশ ছুঁয়েছে যেন চারিদিকে। তখনই মনে পড়ল পুরনো স্মৃতি বিজড়িত কিছু মুহূর্ত। এই তো কয়দিন আগে দাদির কাছে কত মজার মজার গল্প শুনতাম, আকাশের তারা গুনতাম, কিন্তু এখন আর হয় না। তারাদের কাছে এলেও আগের মতো তৃপ্তি ভরে আর গল্প করতে পারি না। কেমন যেন সব কিছু স্বার্থপরের মতো হয়ে গেছে। লিখেছেন রাবিয়া বসরি মেধা।